আপনি কি জানেন, আপনার একটা শেয়ার, একটা লাইক, একটা বিশ্বাস একটা নির্বাচনকে প্রভাবিত করতে পারে? এটাই ডিপফেক। এআই দিয়ে তৈরি এমন ভিডিও, অডিও বা ছবি যা একেবারে আসলের মতো দেখায়, কিন্তু আদতে সবটাই মিথ্যা। আরেকটা নাম শুনুন, চিপ ফেক। এআই ছাড়াই সস্তা সফটওয়্যার দিয়ে সত্য ঘটনার ভুল ব্যাখ্যা বা বানানো বক্তব্য ছড়ানো। ২০২৪ সালের জাতীয় নির্বাচনে বাংলাদেশও এর শিকার হয়েছে। ভোটের দিন সকালে এক প্রার্থীর ভুয়া ভিডিও ছড়িয়ে ভোটারদের বিভ্রান্ত করা হয়েছিল। বাংলাদেশ একা নয়, যুক্তরাষ্ট্র, ভারত, ফ্রান্স, তুরস্কসহ বিশ্বজুড়ে নির্বাচনে ডিপফেক অপতথ্য ছড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এখন নির্বাচনে অপতথ্য ছড়াতে 10টি কৌশল সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে। এর মধ্যে আছে সত্য ভিডিওতে ভুয়া ক্যাপশন, বক্তব্য কেটে ভিন্ন অর্থ বানানো, পুরনো ছবি নতুন ঘটনা বলে চালানো, মন গড়া উদ্ধৃতি। সাম্প্রতিক গবেষণা বলছে, নির্বাচন যত কাছে আসছে, ভুয়া ভিডিও তত বাড়ছে। 65%-এর বেশি অপতথ্য এখন ভিডিও ভিত্তিক। এই অপতথ্যের পেছনে আছে বট বাহিনী, ভুয়া আইডি, রাজনৈতিক উদ্দেশ্য আর কখনো কখনো টাকার খেলা। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানেন কি? অনেকে মিথ্যাকে সত্য ভাবছে। এমনকি নেতা, টকশো, গণমাধ্যমও ভুয়া তথ্যের ফাঁদে পড়ছে। তাহলে করণীয় কি? ১. দেখলেই বিশ্বাস করবেন না। ২. শেয়ার করার আগে যাচাই করুন। ৩. উৎস দেখুন। ৪. সন্দেহ হলে রিপোর্ট করুন। নির্বাচন শুধু ভোটকেন্দ্রে হয় না, নির্বাচন হয় আপনার নিউজ ফিডেও। সচেতন থাকুন, অপতথ্যের বিরুদ্ধে দাঁড়ান।